সুস্থ আছি, অনেকটাই ভালো আছি, কিন্তু বাচ্চাকে এখনো পর্যন্ত আমাকে দেয়নি, আজকে দেবে, সেই জন্য সকাল সকাল এত খুশি। ব্লগ করা দেখো না, খুব ভালো লাগছে।
কি সুন্দর টিপ পরিয়ে দিচ্ছে, ওরে বাবা রে।
দেখো রাধা
সোনা,
খাওয়ানো হয়ে গেল, এখন ঘুমিয়ে পড়েছে বেচারি।
রাধা সোনা,
খানিকক্ষণ পরে আমি নিয়ে যাব।
ওই তো তাকিয়েছে দিদি ভাই,
কেমন
এই তো তাকিয়েছে,
এখন তো বেশিরভাগ সময় ঘুমায়।
এই তো তাকিয়েছে।
এই দেখো কই রে, আর তাকাবে না গো, ঘুমাচ্ছে এখন।
খেয়েছে না?
কই রে, ওই না, ঘুমানোর সময় বেশ কিছু পায়ে টোকা মেরে মেরে ডাকতে হয়, তবে উঠে খাবে।
এখন ঘুমাবে তাই।
টাকা
আরে উপরে তুলে দিন না গো,
একটু ভালো করে প্যাকেট করে একটু শুয়ে দাও না গো, মানে যেরকম ছিল বুঝলে, ঘুমাচ্ছিল ভালো।
প্যাকেট করে শুয়ে দিই পুরো প্যাকেট,
হ্যাঁ, এবার এবার চাইছে একটু একটু।
বিস্কুটের প্যাকেট হয়ে গেল, ব্যাস পুতুলের মতন হয়ে গেল পুরো। এত টাইট হয়ে টাইট লাগে না এতে?
না, এরা এটা ভালো ভালো কমফোর্টেবল খেতে পারবে
হ্যাঁ তাই না?
নমস্কার বন্ধুরা, welcome to my channel Bengali blogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমি ভালো আছি, I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো নতুন একটা ভিডিওর সাথে আবার চলে এসেছি। তো প্রথমেই জানাই পয়লা শুভ নববর্ষে সবাইকে অগ্রিম শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। বড়োদেরকে অনেক অনেক প্রণাম, ছোটোদেরকে বুক ভরা ভালোবাসা। সবাই খুব সুন্দরভাবে আনন্দে দিনটা কাটাও। তো আমিও যেমনভাবে আমি কালকে অশোক ষষ্ঠী, কালকে তো সেরকমভাবে স্পেশাল কিছু বানাবার সেরকমভাবে কিছু থাকে না, কারণ কালকে অন্য অন্য কিছু খেতে নেই, তো আমাকে সেই জন্য সোমবারটা পালতে হবে। তো যাদের এই ষষ্ঠীটা নেই তারা খুব সুন্দরভাবে দিনটা কাটাও। তো চলো আজকে ভিডিওর ক্লিপটা প্রথমেই দেখে নিয়েছো। আজকে আমি ভিডিওটা করব থাম্বনেলে যে বা টাইটেলে তোমরা যেটা দেখেছো যে আমাদের পপি দিদিভাই আমাদের মেয়ের কি নাম রেখেছে আর ওরা কেমন আছে মা মেয়ে, তো সবটাই আজকে এই ভিডিওটাতে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমেই বলি যে দিদিভাই আর আমাদের পুচকি সোনা সত্যি খুবই ভালো আছে ওরা। আর দিদিভাই তো কালকে প্রথম তার মেয়েকে কোলে নিল, কারণ সিজার করার পরে না পেন খুবই মানে পেন হয়। নর্মালে কি হয়, নর্মালে যখন ডেলিভারি হয় তখনই কষ্ট হয়, তারপরে সেরকমভাবে কোনো রকম কষ্ট হয় না। আর পপি দিদিভাই তো সিজার হয়েছে, তো সেই জন্য সিজার করার পর মানে সময় মানে বাচ্চা ডেলিভারি হওয়ার সময় সেরকমভাবে কষ্ট না হলেও তারপরে কিন্তু মারাত্মকভাবে পেন থাকে, 2-3 দিন তো পেন থাকে, মানে খুবই কষ্টকর, এ হাঁটা চলা খুবই কষ্টকর।
তো সেই জন্য দিদিভাই মানে ব্রেস্ট ফিডিং করেছে, কিন্তু সেরকমভাবে মানে ইয়ে করতে পারেনি, কোলে নিতে পারেনি দিদিভাই, মানে শারীরিক মানে এই কষ্টের জন্য। তো দিদিভাই প্রথম কোলে নিল, তো দিদিভাই মুখের হাসিটা সত্যি কথা খুবই ভালো লাগলো। আর এমনিতে দিদিভাইকে সত্যি খুবই ভালো লাগে দেখতে। তো দিদিভাইয়ের মানে ভালো লাগার কারণটা তোমাদেরকে বলেছি যে ও সাধারণভাবে ভিডিওটা করে সত্যি, তার জন্য আমার বেশি ভালো লাগে। তো দিদিভাই প্রথম কোলে নিল, তারপরে উঠে মানে খিদে লেগেছিলো, যে চা চা মন চাইছিলো দিদিভাইয়ের, কিন্তু সেই টাইমে চাটা আসেনি। দিয়ে চিড়ে ভাজা খাচ্ছিলো দিদিভাই আর দিদিভাইয়ের কাকিমা চিড়ে ভাজা খেলো। তো তারপরেই তো ফিডিং করার জন্য আয়া মাসিরা ডাকলো, দিদিভাই গেল। তারপরে সব কিছু করার পরে ইয়ে করলো দিদিভাই, ইয়ে আমাদের পুচকি সোনাকে দেখালো। পুচকি সোনার মুখটা দেখে সত্যি কথা খুবই ভালো লাগলো। মানে কাজলের পাউডারের টিপ পড়াচ্ছিলো, তো খুবই ভালো লাগলো। আর দিদিভাইয়ের মানে এই টাইমটা না খেতে একদমই ভালো লাগে না, তো খেতে না ভালো লাগলেও খেতেও হবে, কারণ নিজের শরীরের মানে শরীরের জন্য বাচ্চার জন্য খাবারটা খেতে হবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে দিদিভাই এমনিতেই কত সুন্দর সুন্দর রান্না করে, আর আয়া মাসিদের রান্না ভালো লাগছে, কিন্তু ঠিক হাসপাতালে খাবার সত্যি কথা খুব একটা ভালো লাগে না খেতে। ওই হালকা পাতলা তার দাদাভাই খাইয়ে দিল দিদিভাইকে, তো সত্যি ওই মোমেন্টগুলো না সত্যি কথা খুবই ভালো লাগলো। তো তারা আর এমনিতে ইয়ে আমাদের পুচকি সোনাও ভালো আছে, দিদিভাইও খুব ভালো আছে, কোনো অসুবিধা নেই। আর দাদাভাই এমনিতে বললো যে এরকম যে নামের জন্য বললো যে অনেকজনের নামকরণে কি ষষ্ঠীতে হয়, এই ষষ্ঠীর দিনে হয়, এই দিনে হয় নামকরণ, সেরকম কোনো দিদিভাইদের বাড়িতে নিয়ম নাই। নাম বললো যে তোমরা যেটা ঠিক করবে কমেন্ট বক্সে জানিও, সেই অনুসরণ করে আমরা নাম দেবো। তো দেখো কত ভালো, দিদিভাইও ভালো, দাদাভাইও ভালো, যে বলছে তোমরা কমেন্ট বক্সে জানিও আমরা নাম দেবো। আর দিদিভাইরা সব থেকে সত্যি কথা যে সবাই মানে ফেস রিভিল করে না, কিন্তু আমাদের পুচকে সোনার কিন্তু যেদিন হয়েছে সেদিন কিন্তু আমাদেরকে ফেসটা দেখিয়ে দিয়েছে। সত্যি কথা দিদিভাই দাদাভাইয়ের মতন মানুষ হয় না, মানে এতটাই ভালো ওরা সত্যি কথা খুবই ভালো মানুষ, কোনো রকম অহংকার নাই। এত বড় জায়গায় পৌঁছেও দিদিভাইয়ের মধ্যে কোনো রকম অহংকার নেই, দাদাভাইয়ের মধ্যে কোনো অহংকার নেই। আর এমনিতে মানুষজন তো ওদের ফ্যামিলির যে মানুষজন তো খুবই ভালো, দিদিভাইও ভালো, দাদাভাইও ভালো, দিদিভাইয়ের বাড়ির লোকও খুব ভালো, দাদাভাইয়ের বাড়ির লোকও ভালো, দাদাভাইয়ের মাও খুব ভালো, সবাই খুব ভালো ওনারা। তো সেটা হচ্ছে ব্যাপার। আর আমার বলেছে নাম তোমরা যেটা ঠিক করবে সেটাই রাখবে, এরকম বলেছে কমেন্ট বক্সে জানাতে।
আর দিদিভাই এমনিতে সবই ঠিক আছে বলছে। দিদিভাই হাসতে হাসতে বলছে বাড়িতে গিয়ে খাবো তাহলে আমার শরীরটা ঠিক হবে, তাই বলছে দিদিভাই। তো শুনে খুবই এলো। আমার যখন সিজার হয়েছিল মনে হচ্ছে বাড়ি গিয়ে কখন খাবো তাহলে আমার শরীরটা ঠিক হয়ে যাবে। মানে এসব একই, মানে প্রত্যেকটা মেয়েরই ধারণা ওটা এই যে বাড়িতে গিয়ে খাবো তাহলে কিন্তু শরীরটা আমাদের ঠিক হয়ে যাবে। তো দিদিভাইরও কিন্তু এরকম, পপি দিদিভাইরও কিন্তু এরকম মনে ইয়ে বলছিল এসব কথাগুলো। তো সত্যি কথা খুবই ভালো লাগছিল কথাগুলো। তারপরে ইয়ের সময় দিল আমাদের পুচকে পুচকে দিদিভাই মেয়ে, পপি দিদিভাই মেয়েকে মানে পুচকি সোনাকে নিয়ে এলো ইয়েতে রুমের মধ্যে দিয়ে ইয়ে করলো। দিদিভাই বলছে যে ওকে জড়িয়ে দিয়ে ওকে দাও, এসবই বলছিল। আর দিদিভাই তো মানে ইচ্ছা ছিল, কারণ প্রথমে ছেলে, তারপরে ইচ্ছা ছিল দিদিভাই মেয়ে হোক, তো মেয়ে হয়েছে, এটাই হচ্ছে দিদিভাইয়ের মনের ইচ্ছা। তো ইচ্ছাটা ভগবান পূর্ণ করেছে। তো আবারও বলবো যে দিদিভাই, আমাদের পপি দিদিভাই, তারপরে দাদাভাই, আমাদের পুচকি সোনা, পুচকু সোনা সবাই খুব ভালো থাকুক, সবাই খুব ভালো থাকুক, ঠাকুরের কাছে এই প্রার্থনা করি। তো আজকে আর কিছু বলবো না, এখনও নাম ঠিক করা হয়নি। আর কমেন্ট বক্সে জানাতে বলেছে যে কী নাম রাখবে, মানে সবাই যেটা যার ইচ্ছা তার অনুসরণ করে সিলেক্ট করে একটা নাম রাখা হবে, দিদিভাই দাদাভাই বলেছে। তো আজকে এই ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কোনো কিছু অংশ ভালো লাগে প্লিজ লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো। এটাই আমাদের কাছে আমার একান্তভাবে অনুরোধ। তোমরা যদি পাশে না থাকো আমরা এই জার্নিটাতে কোনো মতেই এগোতে পারবো না। তো সবাই ভালো থেকো, নমস্কার।